আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আজকের হালনাগাদ বৈদেশিক মুদ্রার রেট নিয়ে হাজির হয়েছি আপনাদের জন্য। আজকে বেশিরভাগ মুদ্রার দামে সামান্য ওঠানামা লক্ষ্য করা যাচ্ছে, বিশেষ করে সৌদি রিয়াল ও ডলারে কিছুটা কমতি দেখা গেছে। চলুন দেখে নেওয়া যাক আজকের সর্বশেষ টাকার রেট। মালয়েশিয়ান এক রিঙ্গিত ত্রিশ টাকা বারো পয়সা, সৌদির এক রিয়াল বত্রিশ টাকা একষট্টি পয়সা, মার্কিন এক ডলার একশো বাইশ দশমিক আট তিন পয়সা, ইউরোপীয় এক ইউরো একশো চুয়াল্লিশ দশমিক শূন্য আট পয়সা, ইটালিয়ান এক ইউরো একশো চুয়াল্লিশ দশমিক শূন্য আট পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো তেষট্টি দশমিক পাঁচ দুই পয়সা, সিঙ্গাপুরের এক ডলার পঁচানব্বই দশমিক এক শূন্য পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার একাশি দশমিক আট সাত পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার ঊনসত্তর দশমিক ছয় নয় পয়সা, কানাডিয়ান এক ডলার নব্বই দশমিক নয় পাঁচ পয়সা, ইউএই এক দিরহাম তেত্রিশ দশমিক তিন শূন্য পয়সা, ওমানি এক রিয়াল তিনশো সতেরো টাকা, বাহরাইনি এক দিনার তিনশো চব্বিশ দশমিক তিন চার পয়সা, কাতারি এক রিয়াল তেত্রিশ দশমিক পাঁচ নয় পয়সা, কুয়েতি এক দিনার চারশো টাকা, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো আটচল্লিশ দশমিক সাত এক পয়সা, দক্ষিণ আফ্রিকান এক রান্ড সাত টাকা পঁয়তাল্লিশ পয়সা, জাপানি এক ইয়েন শূন্য দশমিক সাত সাত চার টাকা, দক্ষিণ কোরিয়ান এক ওন শূন্য দশমিক শূন্য আট দুই আট দুই চার টাকা, ইন্ডিয়ান এক রুপি এক টাকা একত্রিশ পয়সা। শেষ কথা, প্রিয় প্রবাসী ভাইয়েরা, টাকা পাঠানোর আগে আজকের রেট একবার দেখে নিন। প্রতিদিনের নির্ভরযোগ্য মুদ্রা আপডেট ও প্রবাসী গুরুত্বপূর্ণ খবর পেতে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি উপকারে এলে লাইক দিন, শেয়ার করুন আর নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।